সত্যি সত্যি কোনো ভরসা কি জোগাতে পারছে এবং ভরসা জোগানোর খুব ইচ্ছে কি এই বিজেপি সরকারের, কেন্দ্রের বিজেপি সরকারের রয়েছে বলে মনে হয়?
এই বিজেপি সরকারের পুরো আগে মানে এর অ্যাকচুয়ালি একটা কারণ যদি আরো একটু ডিপলি ভাবা হয়, এই কারণগুলো কিন্তু পুরোপুরি ইকোনমিক রিজন আছে আমার মনে হয়। এই যে ট্রাইবালরা বা যারা সেটেল রয়েছে, যারা উদ্বাস্তু অন্য জায়গা থেকে এসছে, বিশেষ করে ট্রাইবালরা, এই ট্রাইবালরা কিন্তু প্রচুর এমন জায়গায় থাকে যেখানে প্রচুর ন্যাচারাল রিসোর্সেস আছে, কয়লা, লোহা, ইউরেনিয়াম, এই বিভিন্ন প্রচুর ন্যাচারাল রিসোর্সেস আছে যে জায়গাগুলোতে ট্রাইবালরা ওইখানে বসবাস করে। এই ট্রাইবাল গুলোকে যদি না তাড়াতে পারা যায় ওখান থেকে, তাহলে এই ন্যাচারাল রিসোর্সেস গুলোকে একটা কর্পোরেট জগতের হাতে তুলে দেওয়া যাচ্ছে না। তাহলে বেস্ট উপায় কি হচ্ছে? বেস্ট উপায় হচ্ছে নিজেদের মধ্যে ঝগড়া লাগা। ঝগড়া লাগালে মারামারি হবে, লোকে ডিস্টার্বড হবে, শান্তি ভঙ্গ হবে এবং এই ট্রাইবালরা ডিসপ্লেসড হবে। তারপর ওই ন্যাচারাল রিসোর্সেস গুলোকে কর্পোরেটের হাতে তুলে দেওয়া হবে। এইটা হচ্ছে পেছন ভিতরের রিজন, যেটা কোনো মিডিয়া মানে মেন স্ট্রিম মিডিয়া কোনোদিনই ডিসকাস করেনি। এই মালকানগিরি ঘটনা এত বড় ঘটনা, এই যে কপিল কৃষ্ণ দা ঠিকই বলেছেন যে যদি এটা পাকিস্তানে হতো, যদি বাংলাদেশে হতো, সব জায়গায় এই ধরনের ঘটনা নিন্দনীয়। কিন্তু কই কোনো মিডিয়াতে কোথাও আমরা দেখছি না তো যে মালকানগিরিতে উদ্বাস্তু ভাই বোনরা যারা ঐতিহাসিক কারণে, বারবারই বলা হয় ঐতিহাসিক কারণে, কিন্তু এরাদেরকে নেহরু গভর্নমেন্ট উনিশশো আটান্ন সালে তাদেরকে ওইখানে সেটেল করেছিল এবং সিটিজেনশিপ পেয়ে গেছে তারা। তারা ওইখানকার যে কি বলবো একদম জমিটা ঠিক ছিল না, তারা নিজের মেহনতে নিজের খেটে খুটে ওই ট্রাইবালদেরকে সঙ্গে নিয়ে কিন্তু ওই জমিটাকে ফার্টাইল করেছে তারা, ওই এলাকাটা খুব ফার্টাইল হয়ে গেছে। এবং তারপরে তাদেরকে এই জায়গা থেকে এবার এইভাবে মেরে তাড়ানো, মানে ভাবুন এটাকে এথনিক ক্লেনজিং ছাড়া আর কি বলবো, এটা তো এথনিক ক্লেনজিং। একশো ষাটটা পরিবারকে মেরে তাড়িয়ে দেওয়া, দেয়ালগুলো কালো হয়ে গেছে, মানে একটা মানুষ নেই, তারা আকাশের তলায় আছে। মানে যে অবস্থা আটান্ন সালে এসেছিল সেই অবস্থা আজকে ওরা আবার ফিরিয়ে দেওয়া হলো। সেটাও আবার ডবল ইঞ্জিন সরকার, যে ন্যাশনালিজম, রাষ্ট্র, এইসব মতুয়াদের শুভাকাঙ্ক্ষী বলে নিজেকে বলে মনে করে, হিন্দুকে হিন্দু শুভাকাঙ্ক্ষী বলে মনে করে, সেই সরকারের মানে অ্যাডমিনিস্ট্রেশনের তলায় হচ্ছে। আর আর কথা কি হলো, ওই থানায় বসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে বসে একটা পিস মিটিং হয়েছে যে বাবু তোরা ঝগড়া টগড়া করিস না। এইটা তো সলিউশন নয়। এটা আমরা মণিপুরেও দেখেছি, এটা আমরা এই যে কপিল কৃষ্ণদা বললেন কদিন আগে আসামে কার্বি আংলংয়ে হয়েছে, কার্বি আংলংয়ে হয়েছে, এটা সব জায়গায় হচ্ছে। কিন্তু সব জায়গায় দুটো গ্রুপ, কিন্তু ওই দুটো গ্রুপ কিন্তু হিন্দু মুসলমান নয়। হিন্দু মুসলমান বড় রাইট হয় না, হয়নি কোথাও দেখবেন। হিন্দু মুসলমান রাইট হয় একটা অন্য কারণে, ওটা আইওয়াশ হয়। ওইখানে দুদিকে বেশি স্ট্রং থাকে, এইদিকেও মারে ওইদিকেও মারে, এসব করে তারপর ঠিকঠাক হয়ে যায়। এটা উনিশশো সাতচল্লিশ সাল থেকে হয়ে আসছে। কিন্তু এখন যে ট্রেন্ডটা শুরু হয়ে গেছে, হিন্দুদের দুটো গ্রুপের মধ্যে লাগাও এবং লাগিয়ে দুজনকেই ভয় দেখাও, আর ভয়টা হয়ে যাবে আমার অ্যাসেট, যে আমি তোমাকে প্রোটেক্ট করতে পারবো, ডবল ইঞ্জিন হোক ট্রিপল ইঞ্জিন হোক যাই হোক, আমি প্রোটেক্ট করতে পারবো, তুমি আমার ছত্রছায়া থাকো। যেটা শান্তনু ঠাকুর যেটা করেছেন ওটা ভয় দেখানো করেছেন, উনি ওই ভয়টাকে অ্যাসেট হিসেবে ব্যবহার করছেন উনি মনে করছেন। কিন্তু জানি না এখন মতুয়া ভাই বোনরা কি ভাবছে সেটা নিয়ে ডাইরেক্ট কথা আমার সাথে কারোর হয়নি, কপিল কৃষ্ণদার কাছেই যা ফিডব্যাক পাই। কিন্তু এইটা এইটা ভারতবর্ষের মানুষদেরকে বুঝতে হবে, সাধারণ মানুষকে, যে এই সরকারের উদ্দেশ্য কিন্তু ট্রাইবাল, দলিত, এরা হচ্ছে মেন টার্গেট, সেকেন্ডারি টার্গেট মুসলমান। কিন্তু মুসলিম টার্গেটটাকে সামনে রাখা হয় কেন? ওই অ্যান্টি একটু রিলিজিয়ান ব্যাপার স্যাপার একটু উস্কানিমূলক দিয়ে দেওয়া হয়, ধর্ম উস্কানি। কিন্তু মুসলিমরা টার্গেট নয়, টার্গেট হচ্ছে দলিত, টার্গেট হচ্ছে ট্রাইবাল, যারা একটা মেজর সংখ্যা আছে এই দেশে, যারা ন্যাচারাল রিসোর্সেস এলাকাতে তারা বসবাস করে, এবং এরা এরা যাতে সংগঠিত না হয়ে যায় সেই ভয়ে কিন্তু এই সরকার সবসময় চিরকালই এই ভয়ে আছে যে যারা যদি এরা সংগঠিত হয়ে যায়, এক জায়গা হয়ে যায়, তাহলে সরকার চালানো খুব মুশকিল হয়ে যাবে। সেই জন্যে এদেরকে সবসময় ভয় দেখানো হয়। এবং এর এখন সময় এসে গেছে যে ভারতবর্ষের মানুষকে এটা পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে, এখন আর কিছু লুকোচুরির খেলা নেই। আর পাঁচ বছর আগে যেটা একটু লুকিয়ে লুকিয়ে করা হতো ওটা এখন নেই। এখন এই মালকানগিরি ইনসিডেন্ট চোখ খুলে দিয়েছে। যে মানুষ আটান্ন সালে এলো, নিজের লাইফটাকে কোন রকম একটা স্টেবল করেছে, তারপরের প্রজন্ম একটু ঠিকঠাক হয়েছে, নিজেরকে এই দেশের নাগরিক হিসেবে ভাব ভেবে নিয়েছে, তাদেরকে আজকে আবার তাদেরকে আকাশের তলায় ফেলে দেওয়া হলো। জানি না ওদের ফিউচার কি হবে। সরকারের কাছে তো পুরো পাওয়ার আছে, সরকার সবকিছু করতে পারে, সরকার চব্বিশ ঘন্টায় সব ঠিক করে দিতে পারে, এদেরকে ঘর বাড়ি দিয়ে দিতে পারে, এদেরকে আবার সেটেল করে দিতে পারে, এদের কাছে ক্ষমা চাইয়ে দিতে পারে যে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে এটা হয়েছে। কিন্তু কেউ কিছু তো করছে না। ওই কটা তিরপল বিলিয়ে কটা রান্না করে খাইয়ে দেওয়া, রিলিফ, এটা তো এনজিওরাও করে। সরকারের কাজ এটা নয়। সরকারের কাজ হচ্ছে সব নাগরিককে এক জায়গায় রাখা, সব নাগরিককে সমান চোখে দেখা। এইটা সরকারের কাছ থেকে আমরা পাচ্ছি না, যেটা যার জন্য নাগরিক হিসেবে আমার খুব বেদনা আছে, খুবই কষ্ট আছে যে এইভাবে সরকার একটা বড় বড় গ্রুপকে এক পরস্পরের বিরুদ্ধে লড়িয়ে দিয়ে এবং কর্পোরেট ওয়ার্ল্ডকে লাভ করার চেষ্টা করছে। এটা এবার আসামে হয়ে গেল, মণিপুর হলো, উড়িষ্যা হয়ে গেল, বাঙালি বিদ্বেষী তো সব জায়গায় চলছে। কই সাউথ ইন্ডিয়াতে বাঙালি বিদ্বেষী নেই তো? সাউথ ইন্ডিয়াতে কিন্তু বাঙালি বিদ্বেষী নেই। প্রচুর লোক, প্রচুর ছেলে মেয়ে ছেলেরা এখান থেকে যাচ্ছে সাউথ ইন্ডিয়া, কেরালা চাকরি করতে, কাজ করতে। এটা গুজরাটে ঘটছে কেন? এটা মহারাষ্ট্রে ঘটছে কেন? এখন উড়িষ্যায় ঘটে গেল কেন? উত্তরপ্রদেশে তো সবসময় ঘটছে। এই বিজেপি রুল স্টেটে ডবল ইঞ্জিন সরকারেই হচ্ছে কেন? তার মানে বাঙালির, বেসিক্যালি বাঙালির বিরুদ্ধে ওই গোষ্ঠী যারা এখন মূলত কেন্দ্রীয় সরকারে ক্ষমতায় আছে, এরা বেসিক্যালি বাঙালির বিরুদ্ধে আছে। কেন? বাঙালির যে ইন্টেলেক্ট, বাঙালির যে বুদ্ধি, বাঙালির যে যে বুদ্ধি আছে, সেটা তারা চ্যালেঞ্জ করতে পারছে না। সেই জন্যে আমাদের বাঙালিদেরকে সংগঠিত হয়ে সব বাঙালি, মতুয়া হোক, মুসলমান হোক, অন্যান্যরা হোক, পশ্চিম বাংলায় যারা জন্মেছে, পশ্চিম বাংলায় যারা বসবাস করছে, তাদেরকে এক জায়গা হয়ে এখন নিজের বাঙালির যে ব্যাপারটা, যে আমি তো কলকাতায় এখন দেখছি একদল লোক যারা অ্যাকচুয়ালি বিহার উত্তরপ্রদেশ থেকে এসে এখানে এসছে, ঠিক আছে আসবে, ভারতীয় নাগরিক অবশ্যই আসবে, রুজি রোজগারের জন্য আসবে, থাকবে, সব কিছু সব ঠিক আছে, কিন্তু তারা দেখছি অ্যাগ্রেসিভ হয়ে বাঙালিকে চ্যালেঞ্জ করছে। ট্রেনে, বাসে আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি, হিন্দি মে কিউ নেই বলতা হ্যায়, হিন্দি মে কিউ নেই বলতা হ্যায়, ব্যাংকে গেলে বলছে হিন্দি মে কিউ নেই বলতা হ্যায়, প্ল্যাটফর্মে টিকিট কাটতে গেলে বলছে হিন্দি মে বলো। এই যে এই যে বারবার বলা, পশ্চিমবাংলার বুকে বসে বলছে, এটা তো এমনি বলছে না, বিক্ষিপ্ত ঘটনা নয় এটা, এটা পুরোপুরি একটা প্ল্যানিং করেই এই জিনিসটা করানো হচ্ছে। ওই রাজ্যগুলোতে তো হচ্ছে, এখন পশ্চিমবাংলাও শুরু হয়ে গেছে। তো এইটাতে এর জন্য যেটা আমাদের দরকার, সব বাঙালি, মুসলমান হোক, হিন্দু হোক, মতুয়া হোক, যেই হোক, কলকাতার হোক, মুর্শিদাবাদের হোক, সব বাঙালি যদি সংগঠিত না হয়, সব বাঙালি যদি চ্যালেঞ্জ না করে, তাহলে ছাব্বিশ সালের যে সামনে চ্যালেঞ্জ রয়েছে সেইটা যদি ফেল করে, তাহলে বাংলা তো আবার এক উড়িষ্যাও হবে। এই মতুয়া ভাই বোনদের কি হবে ছাব্বিশ সালে যদি কিছু হয়ে যায়, মানে তাহলে আমি জানি না কি হবে, আর একটা মলকানগিরি হবে কি হবে না জানি না। কিন্তু কারণ আমি আবার পরিষ্কার করে দিচ্ছি সবার কাছ থেকে, হয়তো অনেক মুসলিমরা আমাকে গালাগাল করবেন, আমি আবার পরিষ্কার করে দিচ্ছি, মুসলিমরা কিন্তু ওটা শুধু আইওয়াস, মুসলিম শত্রুতাটা হচ্ছে আইওয়াস, মুসলিমরা শুধু মোটেও শত্রুতা, মুসলিম বিদ্বেষ মোটেও নয়, এটা দলিত বিদ্বেষ।
দলিতদের বিরুদ্ধে আছে, এরা ট্রাইবালদের বিরুদ্ধে আছে।